অস্ট্রেলিয়ান থেকে নিয়েছো না এটা? ডিম দেয় না?
যাও এই বাচ্চা হলে।
এখনো বাচ্চা? হাইট মোটামুটি কি এরকম হবো?
তো কেউ
গাছের পাতা খাবো, গাছের পাতা সব খাবো।
গাছের পাতা খাবো।
গাছের পাতা খাবো, তো এখন তো খাবার না, গাছ খাওয়া পাবো তখন।
এখন গাইস এটা বাচ্চা, এটা যখন 2-3 বছর হবো তখন মোটামুটি 20 ফুট গাছের হাইট, গাছের পাতা খাবার পাবো। তো দেখতে কেবল 6 মাস।
6 মাস এখন। বাবা শোন না রে, তোরা খাবি না, শোন, আয় আয় নু, আয় ইনু, এই
তো এটার নাম ইনু, ইনু বলে ডাক দিতেছে দাদা।
আয় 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 বাবা আয় আয় বাবা আয় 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 বাবা আয় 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 খা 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 আয় বাবা
তো এটা ইনু বলে। তো এটা আমি প্রথমবারের মতো দেখলাম, এটা গাছের ডালে যেটা শিপে থাকে, এটা ছাল বলে, ছালটা খেলেছে।
খ
ওয়াও, আপনারা সবাই দেখেন কত সুন্দর লাগছে। এটা দুম্বার মতন দেখতে। এটা খালি মাত্র 6 মাস, হাইট 20 ফিট হাইট হবে। এটার নাম হলো ইনু। আপনারা দেখে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো শেয়ার করে দিবেন, তো পাশে থাকা বন্ধুদেরকেও বলে দিবেন কেমন লাগছে।
এই পাতা, এই পাতা, বাবা এই পাতা এলে
তো বাবা করে ডাক দেওয়ার পর একদম শ্রী শ্রী এসে
গাড়ি ডাক বাড়ি গেলে হয় তার ঘুরে।
তো দেখেন ওনার খাওয়াটা দেখেন।
তাহলে খাওয়ার পাস না, তা পেটত খাই খা। সর, এই শালা বটিত মুখ কাটবি, ধর ধর, সর, খা বাবা, খা। আয় বাবা, আয় আয় বাবা, এই শালা এলে খাইয়ে যা, আর কয়টা খাবি বাবাকে।